নতুন সংবিধান প্রণয়নকে বাধাগ্রস্ত করলে রাজপথে নামতে এক সেকেন্ডও সময় লাগবে না, এমনটা বললেন জাতীয় নাগরিক পার্টি ncp সদস্য সচিব Akhter Hossain. রাজধানীর বাংলা মোটরে জুলাই সনদ বাস্তবায়নে গণপরিষদ নির্বাচন শীর্ষক আলোচনা সভায় কথা বলেন তিনি। বলেন, জুলাই সনদের এখন পর্যন্ত ফাইনাল মতামত পায়নি, কিন্তু এ বিষয়ে ইউনূস সরকার পাশ কাটিয়ে গেছে। এ সময় ncp মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারী বলেন, বর্তমান সংকটের একমাত্র সমাধান গণপরিষদ নির্বাচন। জুলাই ঘোষণাপত্র রাজনৈতিক দলকে নয় বরং জনগণকে সাথে নিয়ে দেয়া উচিত ছিল। ncp র দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ অন্তর্বর্তী সরকার প্রধানের লন্ডন সফরকালে বৈঠক নিয়ে সমালোচনা করেন।
জুলাই সনদের এখনো ফাইনাল ড্রাফট আমাদের কাছে এসে উপস্থিত হয় নাই। ঠিক সেই মুহূর্তে জাতীয় ঐক্যমত্য কমিশনের সভাপতি প্রফেসর ইউনূস জুলাই ঘোষণাপত্রে সংস্কারকৃত সংবিধান শব্দবন্ধের মধ্য দিয়ে সামনে গণপরিষদ নির্বাচনের মধ্য দিয়ে আমাদের যে নতুন সংবিধানের দাবি, সেটাকে পাশ কাটিয়ে গেছেন।